দ্রুত জাতীয় নির্বাচন ইস্যুতে বিএনপির পাশে বেশিরভাগ রাজনৈতিক দল। চলতি বছরের জুলাই অগস্টের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করে bnp. তাই এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন ও সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতের আসার আহ্বান জানানো হয় দলটির পক্ষ থেকে। নির্বাচন নিয়ে বিএনপির ঐক্যমতের আহ্বানকে ইতিবাচকভাবে দেখছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলোর নেতারা বলেন, আগামী সাত থেকে আট মাসের মধ্যে সংসদ নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন। তারা বলছেন, আগামী নির্বাচন কোনোভাবেই দু হাজার পঁচিশ সালের পরে যাওয়া ঠিক হবে না। সরকারের উচিত দ্রুততম সময়ে আগামী নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা। কেউ কেউ মনে করেন জুলাই অগস্ট বাংলাদেশে বর্ষাকাল, তাই অক্টোবর থেকে ডিসেম্বর শুষ্ক মৌসুমে নির্বাচন হওয়া উচিত। কারণ বাংলাদেশের ইতিহাসে সবসময় এই সময় জাতীয় নির্বাচন হয়ে আসছে। কয়েকজন নেতা মনে করেন বর্তমান অন্তর্বর্তী সরকার নানা ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সফল হতে পারছে না। তাই নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই হবে তাদের জন্য সম্মানজনক। গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হক গণমাধ্যমকে বলেন, আমরা মনে করি আগামী পাঁচ থেকে সাত মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব, বাকিটা নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। তিনি আরো বলেন, অনির্বাচিত সরকার দেশের জন্য ঝুঁকিপূর্ণ। যত তাড়াতাড়ি একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারবে ততই এই সরকারের জন্য সম্মানজনক হবে। বাংলাদেশের সমাজতান্ত্রিক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, রাজনৈতিক দল নির্বাচন চাইতে পারে। তাছাড়া গণ অভ্যুত্থানের মূল দাবি ছিল সুষ্ঠু নির্বাচন, কারণ গত তিন নির্বাচনই হয়নি। তাই মানুষের আকাঙ্ক্ষা নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে নির্বাচন করতে পারলে এই সরকার কেন পারবে না? খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, আমরা মনে করি দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন হওয়া উচিত, এর পরে যাওয়া একদম ঠিক হবে না। তবে বাংলাদেশে জুলাই অগস্ট বর্ষাকাল, এই ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস অনুযায়ী নভেম্বর ডিসেম্বরের শুষ্ক মৌসুমে নির্বাচন হওয়া উচিত। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স গণমাধ্যমকে বলেন, অনেক আগে থেকেই আমরা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করার কথা বলে আসছি। গত তিন জানুয়ারি আমাদের সমাবেশ থেকে পনেরো তারিখের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবি জানিয়েছিলাম। তিনি আরো বলেন, পঁচিশ সালের পরে কোনোভাবেই নির্বাচনে যাওয়া উচিত না। আশা করি সরকার খুব দ্রুতই আগামী নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করবে।
বাংলাদেশ এলডিপির নবনির্বাচিত চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বলেন, গত সাতাশ জুন প্রতিনিধি সভায় আমরা জুনের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছিলাম। নির্বাচন কমিশন প্রশাসনকে ধ্বংস করে দিয়েছে, সেক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে, তবে সেটা দুই থেকে তিন মাসের বেশি সময় লাগার কথা না। তাই আমরা মনে করি জুলাই অগস্টে নির্বাচন হওয়া সম্ভব। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে bnp যে প্রশ্ন তুলছে সেটির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলো একমত। তারা বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এই মুহূর্তে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার সিদ্ধান্ত না নেওয়ায় ভালো হবে বলে মনে করেন খেলাফত মজলিসের মহাসচিব আহমদ কাদের। জাতীয় সরকারের আগে স্থানীয় সরকার নির্বাচন হলে প্রতিহতের ঘোষণা দিয়ে শাহাদাত হোসেন সেলিম বলেন, যুগে যুগে রাজনৈতিক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন হয়ে আসছে, তাই আগে জাতীয় নির্বাচন দিতে হবে, তারপর নির্বাচিত সরকার স্থানীয় সরকার নির্বাচনের আয়োজন করবে।